মিশন সিঁদুরের সফলতা এবারের 15ই আগস্টে উদযাপন হবে, আর তাই বাজারে বিক্রি হচ্ছে স্বাধীনতা দিবস পালনের জন্য রকমারি সামগ্রী। এমন চেহারা লক্ষ্য করা গেল উত্তরবঙ্গের জলপাইগুড়ি শহরে। বাজারে এসেছে এবং ছয়লাভ হয়ে আছে নতুনত্বের সম্ভারে। টি শার্ট থেকে শুরু করে মেয়েদের ওড়না যেমন বিক্রি হচ্ছে, তেমন এর পাশাপাশি বিভিন্ন ধরনের জাতীয় পতাকাও বিক্রি হচ্ছে। আর সবেতেই দেখা যাচ্ছে নতুন ডিজাইনের ছোঁয়া। সেজন্য বিক্রেতাদের দাবি, গত বছরের তুলনায় এবছর বিক্রির পরিমাণ অনেকটাই বেড়েছে। 5 টাকা থেকে শুরু করে 100 টাকা পর্যন্ত দামে দেশাত্মবোধক সামগ্রী মিলছে বাজারে। বিভিন্ন মাপ ও ধরনের পতাকা যেমন রয়েছে, তেমনই রয়েছে শিশুদেরকে সাজানোর জন্য বিশেষ আকর্ষণীয় সামগ্রী। বিক্রেতারা জানান, সন্ধে নামলেই বাজারে বাজারে ক্রেতাদের ভিড় বেড়ে যায়। শিশুরা আবার উৎসাহের সঙ্গে জাতীয় পতাকা কিনছে। আর এ ধরনের কেনাকাটায় বড়রাও পিছিয়ে নেই। ক্রেতাদের মতে সামান্য দামে জাতীয় পতাকা কিনতে পারায় তারা ভীষণই খুশি হচ্ছেন। তবে পতাকার পাশাপাশি দেশাত্মবোধক ব্যাজ, টি শার্ট, ওড়না সব মিলিয়ে স্বাধীনতা দিবসের বাজার হয়ে উঠেছে রঙিন। যেহেতু এবার সিঁদুরের সফলতা এসেছে, তাই বিক্রি অনেকটা বেড়েছে। ক্রেতারা বলছেন, এবারের স্বাধীনতা দিবস আরও ভালোভাবে উদযাপন করা হবে। একটা কথা মনে রাখা দরকার, স্বাধীনতা দিবস পালনে যত বেশি করে দেশের মানুষ আগ্রহী হয়ে উঠবেন, ততই বেশি দেশের প্রতি ভালোবাসা ও জাতীয়তাবোধ জেগে উঠবে। এর ফলে দেশের ঐক্য ও সংহতি অনেক বেশি শক্তিশালী হবে, যেটা আমরা সকলে চাইছি। দেশের মানুষ দুর্বল হলে শত্রু দেশ তার সুযোগ নেবে। সেক্ষেত্রে দেশের সরকারকেও সেই বিষয়ে সজাগ ও সতর্ক হতে হবে। অপারেশন সিঁদুরের সাফল্য এবার ভারতের সামরিক শক্তির বিষয়টিকে অনেক বেশি উজ্জীবিত করেছে। বিশ্বের শক্তিশালী দেশগুলির কাছে ভারতের ক্ষমতার দিকটি স্পষ্ট হয়েছে। এবারের ৭৯তম স্বাধীনতা দিবস উপলক্ষে ভারতের নানা দিকের সাফল্য সম্পর্কে তুলে ধরা হবে দিল্লির লালকেল্লা থেকে। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী সেক্ষেত্রে দেশের যাবতীয় উজ্জ্বল দিনের বার্তা ছড়িয়ে দিয়ে আগামীর উজ্জ্বল ভারতের কথা বলবেন। দেশের বর্তমান সরকার তাদের ১১ বছরের শাসনে কতখানি কি করেছে সে সবকেও তুলে ধরবেন প্রধানমন্ত্রী। তবে হ্যাঁ, দেশ এখন বিশ্বের পঞ্চম অর্থনৈতিক শক্তিতে পৌঁছে গিয়েছে। চেষ্টা চলছে আরও এগিয়ে যাওয়ার। ভারতের ভেতর বেঙ্গালুরু এই মুহূর্তে অনন্য নাম হয়ে উঠেছে। দেশে বন্দে ভারতের মতো গতিশীল ট্রেন চলছে। ২০১৪ সালে দেশের ভেতর মেট্রো পরিষেবা ছিল মাত্র ৫টি শহরে, আর ২০২৫ সালে মেট্রো নেটওয়ার্ক পরিষেবা ছড়িয়েছে ২৪টি শহরে। এর ফলে ভারত বিশ্বের তৃতীয় বৃহত্তম মেট্রো নেটওয়ার্কের দেশ হিসেবে গণ্য হয়েছে। আবার ২০১৪-র আগে দেশের ভেতর ২০,০০০ কিলোমিটার রেলপথে বৈদ্যুতিকরণ করা হয়েছিল, আর ২০২৫ সালের ভেতর ৪০,০০০ কিলোমিটারেরও বেশি রেলপথ বৈদ্যুতিকরণ করা হয়েছে। এছাড়া ২০১৪-য় ভারতে যেখানে ৭৪টি বিমানবন্দর ছিল, সেখানে ২০২৫-এর মধ্যে সেই সংখ্যা বেড়ে ১৬০টি হয়েছে। ২০১৪-য় জাতীয় জলপথ কার্যকর ছিল মাত্র 3টি, আর 2025-এর এই সময় পর্যন্ত সেটা বেড়ে হয়েছে 30টি জলপথ। 2014 পর্যন্ত দেশে মাত্র 7টি এইমস এবং মেডিকেল কলেজ ছিল 378টি। সেখানে আজ এ পর্যন্ত এইমসের সংখ্যা 22টি এবং মেডিকেল কলেজের সংখ্যা বেড়ে হয়েছে 704টি। গত 11 বছরে আইআইটি এর সংখ্যা 16 থেকে বেড়ে হয়েছে 23টি, আবার আইআইআইটি এর সংখ্যা 9 থেকে বেড়ে হয়েছে 25টি এবং আইআইএম 13 থেকে বেড়ে হয়েছে 21টি। মোবাইল রপ্তানিতে বিশ্বের প্রথম 5টি দেশের মধ্যে স্থান করে নিয়েছে ভারত। এমন অনেক কিছু আছে যাতে ভারত এগিয়ে আছে। ফলে এমন গর্বের দেশের ৭৯তম স্বাধীনতা দিবস পালনে দেশের জনগণ যে আগ্রহী হয়ে উঠবেন সেটাই স্বাভাবিক।
ও দুর্ধর্ষ বিক্রি, এই রিসব্যান্ড, তারপর হলো ব্যাচ, আর ভারত পাকিস্তানের সাথে
ভারত বিজয় হওয়ার জন্যই এর বেশি।
হ্যাঁ বেশি।
15ই আগস্টটাকে আরও ভালো করে উদযাপন করার জন্য বিভিন্ন রকম দেশকে সম্মান জানানোর জন্য কেনাকাটা করতে এসেছি।
আচ্ছা, কি কি নিলে?
কী কী নিলাম বলতে কিছু কম্পিটিশনের জন্য প্রাইজ, এছাড়া আমাদের প্রথমে ইন্ডিয়ান ফ্ল্যাগ, কিছু ব্যান্ড, কিছু ব্যাচ, এছাড়া বিভিন্ন রকম জিনিসপত্র কেনা হয়েছে।